বন্ধুরা, এই মুহূর্তে দারুণ সুখবর, মাধ্যমিক পাশেই পোস্ট অফিসে ধামাকা অফার বেরিয়ে গেল। এবার রিক্রুটমেন্টের দারুণ সুযোগ। প্রায় বাইশ হাজার শূন্য পদে জিডিএস নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেছে আগেই। এবার অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। যদি আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন তবে আপনাকে জানিয়ে দিই, পশ্চিমবঙ্গ সহ সারা ভারত মিলিয়ে প্রায় বাইশ হাজার শূন্য পদে জিডিএস রিক্রুটমেন্ট চলছে। আপনি এখান থেকে আবেদন করতে পারবেন, নোটিফিকেশনটাও এখান থেকে ডাউনলোড করতে পারবেন। দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদের সবকিছু দেখাচ্ছি। যদি আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন, ওয়েস্ট বেঙ্গল পোস্টাল সার্কেল থেকে আপনাকে আবেদন করতে হবে। আপনি পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা থেকেই আবেদন করতে পারবেন, আপনি যেই জেলা থেকে আবেদন করতে চান সেখান থেকেই। এবার আপনাকে দেখিয়ে দিই, দেখুন এবারের ভ্যাকান্সি কত প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গের। তবে তার জন্য আপনাকে নিয়ে যাবো অন্য পেজে। তো এই হচ্ছে টোটাল ভ্যাকান্সি চার্ট, অর্থাৎ সারা ভারত মিলিয়ে টোটাল ভ্যাকান্সি চার্ট আপনাকে দেখাই। সারা ভারত মিলিয়ে এই নোটিফিকেশনের একেবারে শেষে যদি যাব তাহলে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে একুশ হাজার চারশো তেরো সারা ভারতে এটা কিন্তু ভ্যাকান্সি রয়েছে। তার মধ্যে রয়েছে প্রত্যেকটা রাজ্য, এখানে যেমন রয়েছে পশ্চিমবঙ্গ তেমন ভারতের প্রত্যেকটা রাজ্য রয়েছে। তার মধ্যে আপনাদেরকে দেখাই এই যে নোটিফিকেশনটা রয়েছে, এই নোটিফিকেশনের এখানে একত্রিশ নাম্বার থেকে শুরু করে পঁয়ত্রিশ নাম্বার, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা কিন্তু পশ্চিমবঙ্গের ঘর রয়েছে। আর এই পশ্চিমবঙ্গের ঘরগুলির মধ্যেও আপনাকে দেখতে হবে যে বাঙালিদের জন্য এখানে যেই পদটা রয়েছে, যেমন পশ্চিমবঙ্গ বেঙ্গলি দেখতে পাচ্ছেন, ওয়েস্ট বেঙ্গল বেঙ্গলি বা নেপালি। বাকি এই সমস্ত জায়গাতে আপনাকে আবেদন করতে হলে কিন্তু সেই স্থানীয় ভাষা অবশ্যই জানতে হবে। তবে এই যে উপরের দুটা রয়েছে, এই দুটা কিন্তু আপনি পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারছেন যদি আপনি বেঙ্গলি ভাষাটা ঠিকঠাক জানেন লিখতে পড়তে। সেক্ষেত্রে আপনাকে দেখাবো এই যে ভ্যাকান্সিগুলি দেখতে পাচ্ছেন এখানে, এই যে ভ্যাকান্সিগুলি, তবে এই দুটা ভ্যাকান্সি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জেনারেলের আর এটা ওবিসি। আর এক এক করে আপনাদের পাশাপাশি যদি দেখাই তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে এসসিদের ভ্যাকান্সি রয়েছে একশো পঁচাশি আর আটচল্লিশ এসটি। এইভাবে টোটাল ভ্যাকান্সি যদি দেখতে পান এখানে অনেক রয়েছে, এই আটটা আটচল্লিশ রয়েছে, তারপরে ছয় রয়েছে। এক এক করে প্রত্যেকটা কাস্টকে ভাগ করে দিয়ে টোটাল ভ্যাকান্সি যদি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলি তাহলে এখানে কিন্তু আটশো উনসত্তরটি পশ্চিমবঙ্গের টোটাল ভ্যাকান্সি। এবার আপনাদের দেখাবো কিভাবে আপনারা অনলাইন থেকে আবেদন করবেন, সিলেকশন প্রসেস কি রয়েছে সবকিছু। তার জন্য আমরা অফিসিয়াল যে বড় নোটিফিকেশনটা প্রকাশিত হয়েছে কমপ্লিট নোটিফিকেশন, সেখানে দেখব। ওকে, তো আমরা এসে গেছি সেই নোটিফিকেশানে। আর এই নোটিফিকেশানে আপনারা দেখতে পাচ্ছেন যে কোয়ালিফিকেশান, এখানে কিন্তু যে নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে সেই অনুযায়ী এখানে কোয়ালিফিকেশান বলা হয়েছে। আপনি ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকলে আপনি এখানে আবেদন করতে পারছেন। তবে এদের যে সিলেকশন প্রসেস সেটা প্রতিবারের মতোই, এখানে কিন্তু মাধ্যমিকের যে রেজাল্ট সেই অনুযায়ী তারা প্রথমে প্রার্থী বাছাই করবে। তার সাথে সাথে এখানে আবেদন করার জন্য আপনার কিন্তু কম্পিউটার নলেজ আর এখানে সাইক্লিং নলেজ আর এখানে লাইভলিহুড অবশ্যই আপনাকে কিন্তু রাখতে হবে।
আর তারপরে আপনি যখন নিচে যাবেন রিজার্ভেশন সম্পর্কে দেখতে পাবেন। তারপরে আরও নিচে এলে নোটিফিকেশানটা অনেক বড় রয়েছে, তো মেন মেন পার্টগুলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখান থেকে এই যে ক্যাটাগরি রয়েছে বিএমপি সরি বিপিএম অর্থাৎ ব্রাঞ্চ পোস্ট মাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টার ডাক সেবক যে পদগুলি ক্যাটাগরি ওয়াইজ এখানে কিন্তু প্রত্যেকটা ভাগ করে দেওয়া হয়েছে। যেমন ল ডিভিশন এখানে প্রত্যেকটা যেমন যেমন কাজ ভাগ করে দেওয়া যায়, যেমন পোস্ট অনুযায়ী এখানে কিন্তু প্রত্যেকটা পোস্টের ভাগ আপনারা দেখতে পাবেন। এখানে আবেদন করার জন্য কি করতে হবে, আপনাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করার সুযোগ দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে লিঙ্ক, সেই লিঙ্কটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে বা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকেও পেয়ে যাবেন। India post dot gov dot in এই পোস্ট অফিসের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে যাবেন, আর সেখানে গিয়ে কিন্তু আপনারা এই লিঙ্কটা পেয়ে যাবেন। আর এখানে সিলেকশন ক্রাইটেরিয়াটা যদি আপনারা না জানেন, সিলেকশন ক্রাইটেরিয়া যেমনটা মাধ্যমিকের রেজাল্ট অনুযায়ী তারা সিলেকশন করে তেমনটাই বলা হয়েছে এখানে। প্রথমত তাদের শর্ট লিস্টেড করা হবে, সিস্টেম জেনারেটেড মেরিট লিস্ট হিসাবে তাদের শর্ট লিস্টেড করা হবে, এটা প্রথমত আপনাদের বলে দিই। আর দেখতে পাচ্ছেন যে এটা প্রাইমারি যেটা আপনাদের জানতেই হবে সেটা হচ্ছে মেরিট লিস্টটা কিভাবে তারা তৈরি করবে সেটা বলেছে। মার্ক অবটেন দেখতে পাচ্ছেন, basis of mark obtained, conversion of grade, point of mark, এদের উপরে নির্ভর করে কিন্তু আপনার টোটাল সিলেকশনটাই হবে। সেকেন্ডারি স্কুলের যে মাধ্যমিক স্ট্যান্ডার্ডের যে নাম্বার সেই অনুযায়ী কিন্তু সিলেকশনটা হয়, আর এবারও কিন্তু সেই অনুযায়ী হবে। আপনাদের এটা কিন্তু অবশ্যই ভালোভাবে দেখতে হবে। আর গ্রেড পয়েন্ট মাল্টিপ্লিকেশন যে ফ্যাক্টর গ্রেড এই অনুযায়ী যারা যারা দেখতে চান এই চার্টটা আপনার স্ক্রিনশট নিয়ে এই অনুযায়ী কিন্তু আপনাদের সব কিছু সিলেকশনটা তারা করবে। তো যারা আবেদন করতে চান এই নোটিফিকেশানটা আপনাদেরকে ডাউনলোড করা অবশ্যই দরকার রয়েছে, ভালোভাবে দেখে নেবেন, তারপর আবেদন করবেন। আর এখনও পর্যন্ত যারা আবেদন করেননি অবশ্যই অনলাইনের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে সরাসরি আবেদন করে দেবেন। যারা যোগ্য আছে তারাই করবেন, যাদের মাধ্যমিকের রেজাল্ট ঠিকঠাক রয়েছে তারাই করবেন। অযথা এখানে আবেদন করে কোনো লাভ নেই, কেননা সিলেকশন পাওয়াটা খুব মুশকিল হয়ে যায় রেজাল্ট যদি ঠিকঠাক না থাকে। তো তো নতুন নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, যারা আবেদন করতে চান আবেদন করতে পারেন। এতটুকু পর্যন্তই। চ্যানেলটা নতুন যদি আপনি ভিজিট করেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, নতুন নতুন আপডেটগুলি এইভাবে আপনাদের সামনে শেয়ার করবো। ধন্যবাদ।